নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আমরা যারা ছাদে বাগান করি, বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করতে পারছি যে বিভিন্ন ছাদে গিয়ে তারা তাদের ছাদগুলি বাঁচানোর জন্য বিভিন্নভাবে প্রশ্ন করছে। কোনো কোনো বন্ধু তো হোয়াটসঅ্যাপ কিংবা কমেন্ট বক্সেও জানাচ্ছে যে সমর ছাদ বাগান করছো অথচ ছাদ বাঁচানোর জন্য কোনো ভিডিও দিচ্ছ না। আরও নানান নানান প্রশ্ন তো আছেই। আবার অনেক মানুষের বাড়িতে গিয়ে দেখছি যে রীতিমতন গ্রিলের যে আমরা র্যাক স্ট্যান্ড বানাই, রীতিমতন জং ধরে নষ্ট হয়ে চলে যাচ্ছে, উপায় খুঁজে বার করতে পারছে না যে কি করব, কি করলে ভালো থাকবে। কারণ জল বৃষ্টি ঝড় বৃষ্টি হোক না হোক, আমরা কিন্তু এই গ্রিলগুলোতে রেগুলার জল দিই বা জল পড়ে, তো সেগুলো মেনটেন করার দায়িত্ব কিন্তু আমাদের। বাড়ির অন্যান্য সদস্যরা চায় না যে বাগান করি বা বাগান করুক, তার কারণ একটাই যে ছাদ নষ্ট হবে, গ্রিল নষ্ট হবে, পয়সা নষ্ট হবে। সবথেকে বড় কথা, মাথার উপর ছাদটাই যদি না থাকে তো সেখানে বাগান হবে কি করে? তো আজ এই ছাদ কত সুন্দর করে রাখা যায় সেটা যেমন দেখতে পাচ্ছেন, এবং গ্রিলগুলো বা এই যে স্ট্রাকচার, পুরো স্ট্রাকচারটা একটা রং করা হয়েছে দেখতে পাচ্ছেন, সেটা করলে কোনটা করলে ভালো থাকবে সে বিষয়ে আলোকপাত করব বা আলোচনা করব। তার মধ্যে সবাই কমেন্ট বক্সে লিখুন যে ছাদের যে ব্যাপারটা করা হয়েছে এখনও পর্যন্ত সেটা কেমন লাগছে আপনাদের। অ্যাকচুয়ালি আমার ছাদের ব্যাপারটাও কিন্তু জং আসছিল। তো এক নম্বর আমরা গ্যালভানাইজ যে লোহাটা আছে সেটা ব্যবহার করি, কিন্তু হলে কী হবে, এখনকার সব কাঁচা লোহা, ভালো লোহা নয়। প্রথমে বলবো যে আপনারা যারা করবেন গ্রিলের স্ট্যান্ড, শ্যাম স্টিলের যে লোহাটা সেটা দিয়েই করবেন এবং গ্যালভানাইজ রং করা। আর যদি এই গ্যালভানাইজ রং করা না থাকে, এটা রং করতে পাঠানোরও ব্যবস্থা থাকে, সব জায়গায় থাকে না, কিছু কিছু জায়গাতে থাকে, আমতলায় যেমন আছে। মানে আপনি কাঁচা লোহা দিয়ে স্ট্যান্ডগুলো বানানোর পরে ওরা অন্য জায়গায় রং করতে পাঠায়, রং নয়, ওটা একটা মানে স্টিলের নিকেল করা, ঠিক আছে। তো যাই হোক, যদি ওটা করেন ছাদের গ্রিল নিয়ে কোনো সময় চিন্তা করতে হবে না। এবারে আসি, এখানে প্রাইমার করা হয়েছিল দু ধরনের, প্রাইমার নয়, রং করা হয়েছিল দু রকমের। একটা রং হলো আপনার এশিয়ান পেন্টসের, আগে করা হয়েছিল বেশ দুবার তিনবার, এখন আমি নতুন করে করেছি, সেটা হচ্ছে ইন্ডিগো ফ্লোর পেন্ট। এই ইন্ডিগো ফ্লোর পেন্ট করার পর এটা এর মজবুতিটা অনেকটা বেড়ে গেছে। তার কারণ হচ্ছে আমরা অলরেডি দুবার করেছি রং, সেখানে কোনো নষ্ট হয়নি, কিছু হয়নি। তারপর আমরা ইন্ডিগো ফ্লোর পেন্ট দিয়েছি, মানে এটা নিয়ে আমি তিনবার রং করলাম এই ছাদটা, মানে ফ্লোর পেন্ট করালাম। তারপরে গিয়ে যেটা দাঁড়াচ্ছে যে আমার ছাদ একদম নির্দ্বিধায় নিঃসন্দেহে ছাদ ভীষণ সুন্দর আছে, আর কোনো অসুবিধা নেই। ছাদের জল পড়লে যেমন জলটা চলে যাচ্ছে, এবং ছাদে যদি নেট সিমেন্ট আপনাদের করা থাকে, ধরুন এই নেট সিমেন্ট করা থাকে, ভালো করে নেট সিমেন্টটা গিয়ে দেখবেন যে আঁকা বাঁকা সরু মোটা পাতলা এই এখান থেকে চিড়চিড় চিড়চিড় কিন্তু দাগ থাকে, তাই তো দাগ থাকে, সেখান থেকেও কিন্তু জল সোপ করার চান্স থাকে নেট সিমেন্ট করার পরেও। সেই নেট সিমেন্টের উপরে যে কোনো একটা ফ্লোর পেন্ট যদি করেন, ফ্লোর গার্ড যদি করে রাখেন, তাহলে জলটাও তাড়াতাড়ি চলে যাবে, জল বসে ঢোকার মতন কোনো ছিদ্র বা কোনো কিছু থাকবে না, এবং ছাদটা দেখতে সুন্দর হবে, তাতে ভীষণ ভালো হবে। আমি দেখে নিই ইন্ডিগো ফ্লোর পেন্টের কী লাগাচ্ছি এখানে, সেটা একবার দেখিয়ে দিই আপনাদের। এটা ভাববেন না সমর আবার ইন্ডিগো ফ্লোর পেন্টের প্রচার করছে। হ্যাঁ, গাছের প্রচার করি ঠিক আছে। এই দেখুন ইন্ডিগো ফ্লোর পেন্ট, এটা জল মেশাতে হয় না, এটা খুব ভালো, মানে দোকান থেকে শোনার পরে ইন্ডিগোটা কিনে নিয়ে এসেছি। তার আগে এশিয়ানটাও ভালো, সব কিছুই ভালো, যে কোনো খুশি একটা করলেই হবে। এবার গ্রিলের রঙটা দেখাই, কারণ গ্রিলের রঙটা কিন্তু মেন। এটা মোটামুটি আমার ওইটা করতে 4 লিটার লেগেছে। তবে এটাও গুরুত্বপূর্ণ যে যখন আমরা ছাদে কোনো রং করি বা কিছু করি, আমাদের গাছগুলোকে এইভাবে সরিয়ে রাখতে লাগে। যাদের বড় ছাদ আছে, যাদের বড় ছাদ নেই একটা জায়গায় সরিয়ে রাখতে লাগে, কিছু করার থাকে না। তো আপনারা চেষ্টা করবেন যে একবার ভালো করে জল দিলে যাতে 2-3 দিন হয়ে যায়। আমি তো সেটাই চেষ্টা করেছি, এখনও পর্যন্ত জল দেওয়ার কোনো ব্যাপার নেই, গাছগুলো রীতিমতন ঠিকঠাক আছে। একবার বৃষ্টি খেয়েছিল, তুলে দিয়েছি, হয়তো আজকালের মধ্যেই নামিয়ে দেবো আবার। তো যখন এটা নামাবো, এই গাছগুলো যখন আমি নামাবো, তো আপনারা সবাই চেষ্টা করবেন যাতে বিকালবেলার দিকে নামানো, কারণ সকালে যদি নামাই এমনিতে কিছু গাছের পাতা হলুদ হবে, এই অলরেডি শুরু হয়েছে, এই দেখুন কিছু গাছের পাতা হলুদ হবে। তো তারপরে যদি আমি সকালবেলা নামাই 10টা, মানে একদম মর্নিংয়ে, তারপরে গাছটা সময় পাবে না, মানে সময় পাবে না মানে এটাই যে রৌদ্রের মধ্যে 6টা 7টা বাজলে তো রৌদ্র উঠে যায়, সেই রৌদ্রের মধ্যে কিন্তু গাছটা 100% নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকবে। কিন্তু যদি আমি বিকালবেলা নামাই, 4টে 5টার দিকে নামাই, পুরো সারা রাত একদম গাছটা তার আমাদের যে এখানকার ওয়েদার বাইরের ওয়েদারের সঙ্গে মানিয়ে নিয়ে গাছটা ঠিকঠাকভাবে আশা করছি থাকবে। তো বাকিটা তো আপনারা সব কিছু দেখতেই পাবেন। নর্মাল যেটা গ্রিলের রং, সেই রংটা আমি এতদিন করেছিলাম। অনেকেই জানেন যে আমার যে রংটা করা ছিল সেটা হলো স্টিল কালারের। তো এই স্টিল কালার বলতে এই যে এখানে উপরে যেটা শেডের রং করা হয়েছে সেইটা। তো স্টিল কালারের করতে এ কিন্তু বেশি দিন থাকতো না। তো দোকানে গিয়ে রীতিমতন বললাম, ওরা একটা রং দিল, এইটা 2 প্যাক ইপক্সি ফিনিশ। মোটামুটি এ দেখুন গ্রিলে রং করার জন্যই এটা বেস্ট বললো এখনও পর্যন্ত। তো যাই হোক, তো এই দুটো, এখানে কিন্তু দুটো রং আছে এর ভিতরে, দুটোকে মিশিয়ে সঙ্গে সঙ্গে রংটা করতে হয়, মানে ওই মেশানোর পরে অনেকক্ষণ আবার রাখাও যায় না। জিনিসটা খুব ভালো, একদম প্লাস্টিকের মতন, মানে রাবারের মতন। তো ওটা করা হয়েছে, ওই রংটা করা হয়েছে। ওই রংটা করার পর এইটা করার পর আবার আমি এর উপরে একটা ভালো কালো রং করেছি। ওটা রঙও কালো, ওর উপরে আবার একটা কালো করে দিয়েছি। কারণ এই যে গ্রিল নিয়ে টানাটানি করা, মানে গাছ নিয়ে টানাটানি, গাছ সরানো, গাছ এদিক ওদিক করা, এটা অত্যন্ত মানে মানে কষ্টকর, বেদনাদায়ক। গাছগুলো নষ্ট হয়ে যায়, কিছু কিছু গাছ নষ্ট হয়ে যায়, মারা যায়, কিছু করার থাকে না। তো সেই জন্যই বলছি যে আপনারা যারা করছেন বা করবেন বলে ভাবছেন, সেটা একবারে ভাবুন, মানে এখন একবার পরে একবার এরকমভাবে কিন্তু না ভাবাই ভালো। একবারে ভাবুন, ভাবলে কিন্তু আশা করব যেটা হবে ভালো হবে। আর একেবারে শেড টেড যেখান যা থাকবে সব কিছু রং করে নেবেন, কোনোটা বাদ দেবেন না। আমি পুরো বাড়ি আমার রং হচ্ছিল, তো আমি ভাবলাম যে এই যে গ্রিলগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইড দিয়ে ঝোলানো ছিল আগে এইগুলো গ্রিলগুলো, সেখান থেকে কেটে বার করে আবার তুলে সুন্দর করে করেছি। তার কারণ যেহেতু রং হয়েছে, এরপরে আমি যদি ওইখানে জল দিই, সেই গ্রিলের রঙগুলো জংগুলো সব পড়বে। তো সে মডেলটা চেঞ্জ করে আবার নতুন করে করে তবে কিন্তু এটা করেছি। আর এখন তো ভীষণ ভালো দেখতে লাগছে, তবে গাছের সংখ্যা কিছুটা কমবে। আগে যে গাছ ছিল বা যতটা গাছ ধরার কথা ছিল সেটা কিন্তু কোনো রকমভাবে ধরবে না। তার একটাই কারণ, কোনো রকমভাবে না ধরার একটাই কারণ যে একটু ছোট হয়ে গেছে। আর সত্যি সত্যি বলতে কি, সময় পাওয়াটা খুব চাপের হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য ভাবলাম যে না ঠিক আছে, চলো একটু গাছ কমে কমুক, একদম সহজ যে গাছগুলো সেগুলো করব, আর অন্য কিছু নয়, সেরকম কিছু নয়। বাকিটা তো আপনারা জানেন কি করব না করব, সবই দেখতে পাবেন। সবাই ভালো থাকুন আর নিজেদের ছাদের ব্যাপারে একটু ধ্যান দিন সবাই। মানে এটা আমি নিজে করছি, আপনাদের যদি না দেখায় তো আপনারা করবেন কি করে? নিজের ছাদের প্রতি একটু যত্নশীল হতে হবে এবং অবশ্যই নিজের ছাদকে যত্ন করতেই হবে। ওয়েদার নরম আছে, তো একটু ওয়েদারটা ঠিক হোক, আপনারা তারপরে করাবেন। মানে এই দেখলাম এক্ষুনি, দেখলাম এক্ষুনি করতে হবে এমন কোনো মানে নেই, ঠিক আছে? আর প্রপারলি গাছ সরিয়ে সব কিছু সরিয়ে হুটপাট করে তাড়াতাড়ি করে করে আবার গাছগুলো যত তাড়াতাড়ি নামানো যায়। আমার 3 দিন হয়ে গেছে আমি শেডের মধ্যে গাছটা রেখেছি। আর গ্রিলের যদি যত্ন না নেন, এই যে দেখছেন তো জং ধরে ধরে অবস্থা খারাপ হয়ে গেছে। তো গ্রিলের যত্নটা মাস্ট নিতেই হবে। চলুন আজকে এখানেই শেষ করি ভিডিও। সবাই ভালো থাকবেন। আজকে রবিবার, আর ভালো থাকতেই হবে সবাইকে।